তেল লাগাও ডাবর কা, উইকেট গিরাও বাবর কা। 2023 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচের আগে ভারতীয় ফ্যানদের মুখে মুখে ছিল এমন মজার উক্তি। প্রতিপক্ষ দলের সেরা ব্যাটার বাবর আজমের উইকেট তাদের কাছে কত গুরুত্বপূর্ণ সেটিই বোঝা গিয়েছিল ভক্তদের এমন উক্তিতে। ইন্ডিয়া টিভির এক অনুষ্ঠান aap ki aadalat প্রশ্ন করা হয় ভারতীয় উইকেট কিপার ঋষভ পান্থকে। অনেক সময় দর্শকরা মজা করে অনেক বিশেষণ যোগ করেন বিপক্ষ প্লেয়ারদের নিয়ে। এ ব্যাপারে পান্থ মন্তব্য করেন, সবাই নিজের দেশের জন্যই খেলে, ফ্যানদের এমন করাটা খেলাকে আরও মজার করে তুলে বলেও দাবি এই ব্যাটারের।
একজন খেলোয়াড় হিসেবে আমি যেমন আমার দেশ ভারতকে প্রতিনিধিত্ব করি, তারাও নিজেদের দেশ পাকিস্তানকে প্রতিনিধিত্ব করে। যখন দুই দেশ থেকেই দলের প্রতি সমান আবেগ কাজ করে, তখন ব্যাপারটি আরও মজাদার হয়ে ওঠে। আপনি যেমন এই স্লোগানের কথা বললেন, এই স্লোগান এই ম্যাচকে আরও আকর্ষণীয় করে তোলে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
9 জুন যুক্তরাষ্ট্রে আবারও টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে মাঠে নামবে ভারত বনাম পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশের ম্যাচ মানেই যেন বাড়তি উত্তেজনা। প্লেয়াররা থেকে শুরু করে দুই দেশের মানুষ সবাই মেতে উঠেন নিজেদের সেরা প্রমাণ করার লড়াইয়ে। ম্যাচ নিয়ে করা প্রশ্নের জবাবে পান্থ জানান, ভারত পাকিস্তান ম্যাচের পরিসর এবং এর প্রভাব অনেক বড়।
অবশ্যই আমার চিন্তা হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। এই দুই দলের ম্যাচ অনেক বড় একটি ব্যাপার, কারণ এই খেলায় মানসিক চাপ এবং আবেগ অনেক বেশি থাকে। কিন্তু 140 কোটি ভারতীয় মানুষের থেকে সমর্থন পাওয়া যায় সবসময়, সেটি অনেক বেশি আত্মবিশ্বাস দেয় আমাদের।
প্রথম ম্যাচে স্বাগতিক আমেরিকার বিপক্ষে হেরে কিছুটা মানসিক চাপে আছে পাকিস্তান, আবার শঙ্কা আছে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ারও। অপরদিকে ভারত নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের সাথে জিতে আছে কিছুটা স্বস্তিতে। তবে প্রায় 14 মাস পর ইনজুরি থেকে দলে ফেরা ঋষভ পান্ত ভালো খেলে নিজেকে আবারও প্রমাণ করতে চাইবেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। গাড়ি দুর্ঘটনায় আহত হবার পর খেলতে পারেননি 2023 সালের এশিয়া কাপ এবং ঘরের মাটিতে হওয়া বিশ্বকাপ। তবে তিনি যে দলের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার সেটি স্বীকার করেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তা থেকে শুরু করে সব প্লেয়াররা। এমনকি ভারতীয় জনগণের আস্থাও আছে এই প্লেয়ারের প্রতি। 140 কোটি ভারতীয় নাগরিকদের সেই আস্থা এবং ভালোবাসার প্রতিদান দিতে পান্থ চাইবেন পাকিস্তানকে হারাতে, এমনটাই স্বাভাবিক। তবে নিজেদের সেরা ফর্মে না থাকা পাকিস্তানকে যে একদমই খাটো করে দেখছেন না এই ভারতীয় ক্রিকেটার, সেটিই বোঝা গেল এই শোতে তার কথা শুনে। Adib Ashraf, Cricfrenzy.